আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি শুক্রবারে তাড়াহুড়ো করে কীভাবে গোস্ত রান্না করি সেটাই দেখালাম প্রেসার কুকারে। তো এখানে মরিচ, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, এখানে এলাচ ও জিরা বেটে নেব। তো এগুলো মশলা রেডি করে নিলাম। এখন পেঁয়াজ কেটে নিয়েছি। এখন মাংসগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা ও বাটা মশলাগুলা। তো সব কিছু দিয়ে এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম ও লবণ দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব একটা পাতিলে করে। তো ভালো করে মাখাতে হবে, ভালো করে মাখালে মাংসটা অনেক ভালো লাগে খেতে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে আমি আরও একটু মাখিয়ে নেব। তো হাতে সময় থাকলে এভাবে মাখিয়ে রেখে দিবেন, অনেক ভালো লাগবে মাংসটা খেতে। তো এই যে আমি একটু রেখে দিয়েছিলাম। তো এখন প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে মাংসগুলো সব দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। তো মাংসতে সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তো এই যে আমি একটু পানি দিয়ে একটু চামচ দিয়ে দিলাম যাতে উপরে পানিটা উঠে না আসে। তো ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি, আর 6টা বাসি দিয়েছিল। তো এখন আমি এই যে খুলে নিয়েছি দেখুন। তো এটাকে আমি আলুর মধ্যে ঢেলে দিয়েছি। তো এই কড়াইতেই আবার একটু কষিয়ে নেব। তো কষানোর জন্য জাল করতে হবে এখন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আমার কাছে ঝাল কম মনে হয়েছিল, এই যে বলক উঠে গেছে। আর দয়া করে আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর প্লিজ সবাই একটু আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট করবেন, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখানে আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। তো দিয়ে আমি এখন করে নেড়ে চেড়ে জাল করে নেব। তো শুক্রবারের দিন অনেক কাজ থাকে, রান্না বান্না বেশি থাকে, সময় থাকে না। তো আমি এভাবেই প্রেশার কুকারে মাংসটা রান্না করি। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, সময় বাঁচবে আর খেতে মোটামুটি স্বাদ ভালো হবে আলহামদুলিল্লাহ। তো আমার মাংসটা ভালো করে বলক উঠে গেছে। তো আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। তো।